চেন্নাই vs পাঞ্জাব আইপিএলের বিগ ম্যাচ, দুই দলের বেস্ট একাদশ, ম্যাচের সময়সূচি চলেন তা দেখে নেই এক নজরে। চেন্নাই vs পাঞ্জাব আইপিএলের পরবর্তী ম্যাচ, তারিখ পাঁচই মে রবিবার, সময় বিকেল চারটা। পাঞ্জাব দলের বেস্ট একাদশ: এক নম্বর Jonny Bairstow, opener batsman. দুই নম্বর প্রভাত সিমরান সিং, ওপেনার ব্যাটসম্যান। তিন নম্বর Rilee Rossouw, one down batsman. চার নম্বর শশাঙ্ক সিং, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর স্যাম কারেন, ব্যাটিং অলরাউন্ডার। ছয় নম্বর জিতেশ শর্মা, উইকেট কিপার ব্যাটার। সাত নম্বর অতুষ শর্মা, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বর হারপ্রীত ব্রার, বোলিং অলরাউন্ডার। নয় নম্বর হার্ষাল প্যাটেল, ফাস্ট বোলার। দশ নম্বর রাহুল চাহার, স্পিন বোলার। এগারো নম্বর কাগিসো রাবাদা, ফাস্ট বোলার। চেন্নাই দলের বেস্ট একাদশ: এক নম্বর Ruturaj Gaikwad, opener batsman and captain. দুই নম্বর রাচিন রবীন্দ্র, ওপেনার ব্যাটসম্যান। তিন নম্বর তিন নম্বর Daryl Mitchell, one down batsman. চার নম্বর শিবম দুবে, ব্যাটিং অলরাউন্ডার। পাঁচ নম্বর মঈন আলী, ব্যাটিং অলরাউন্ডার। ছয় নম্বর রবীন্দ্র জাদেজা, বোলিং অলরাউন্ডার। সাত নম্বর M S Dhoni, wicket keeper batter. আট নম্বর তুষার দেশপান্ডে, ফাস্ট বোলার। নয় নম্বর শার্দুল ঠাকুর, ফাস্ট বোলার। দশ নম্বর মাথিশা পাতিরানা, ফাস্ট বোলার। এগারো নম্বর রিচার্ড গ্লেসন, ফাস্ট বোলার।